উচ্ছ্বাস ভরে শিক্ষককে আজি দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে। আজি হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। এই কবিতাটি পড়লে আমরা শিক্ষকদের কুর্নিশ করতে নত হবই এবং হতে বাধ্য। শিক্ষাগুরুর মর্যাদা লিখেছেন কাজী কাদের নেওয়াজ। খুব সুন্দরভাবে তিনি এখানে প্রত্যেকটা শিক্ষকদের সম্মান করেছেন, আর সেই সম্মানকে মনে করিয়ে দিবে আহ আমি তিনটি সংখ্যা নিয়ে কথা বলবো। একটি সংখ্যা হচ্ছে নবভাবনার স্কুল বেলা সংখ্যা, একটি হচ্ছে পুষ্প সংখ্যা, আরেকটি হচ্ছে আম জনতা সংখ্যা। প্রথমে আসা যাক স্কুল বেলা সংখ্যাটি কেন পড়বেন, কেন পড়া উচিত, বা আপনার টাকা খরচ করে কেন এটা সংগ্রহ করবেন। আমি আপনাদেরকে কিনতে বলবো না, কিন্তু এটা যদি আপনারা স্মৃতিকাতর হতে চান, আপনার যদি স্কুলের সেই ব্ল্যাকবোর্ডের কালো ব্ল্যাকবোর্ডের অক্ষরগুলোর সেই সময় চলে যেতে চান, স্যারের চক ছুঁড়ে মারা, পেন্সিল ছুঁড়ে মারা বা কলম ছুঁড়ে মারা, অথবা যেটা চিরাচরিত ডাস্টার অথবা ব্যাট, এগুলো যখন আমরা অনেক দূরের বেঞ্চ বেঞ্চে বসি তখন স্যার কিন্তু এগুলোই ছুঁড়ে মারতেন, বা কেউ যদি ঘুমিয়ে পড়তেন তাহলে ডাস্টার দিয়ে এরকম করে বাড়ি দিয়ে বলতো, মহাজন মহাশয় ঘুম কি ভেঙেছে? সেরকম স্মৃতিগুলো এখানে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। স্কুলের প্রাঙ্গণ, স্কুলের মাঠ, স্কুলের লাইব্রেরি, এই যে আনুষঙ্গিক যে জিনিসগুলো, খেলাধুলা, বন্ধু বান্ধব যারা যারা হারিয়ে গিয়েছে, যেসব বন্ধুগুলো একই বেঞ্চে বসেছি, পাশাপাশি বসেছি, পিছনে আহ বসে আহ টোকা মেরেছি, বা হচ্ছে সাদা শার্ট বা টি শার্ট, এগুলোর মধ্যে কি করতাম, দাগ দিতাম, পেন্সিলের দাগ, কলমের দাগ, বা হচ্ছে আহ টিফিন চুরি করে খাওয়া, অথবা টিফিন হচ্ছে আহ ভাগ করে খাওয়া, সেই দিনগুলোকে মনে করিয়ে দিবেন এই স্কুল বেলা সংখ্যা।
এখন আসি আহ পুষ্প সংখ্যা। পুষ্প আবার সংখ্যা কিভাবে হয়, তাই তো আপনাদের মনে হয়তো বা এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে যে প্রত্যেকটা শিশুর মন হচ্ছে ফুলের মতো, আর প্রত্যেকটা বৃদ্ধ মানুষের মনও কিন্তু ধীরে ধীরে পুষ্প আহ হয়ে যায়। আর এই পুষ্প মানে হচ্ছে ফুল। এই ফুল নিয়ে আমাদের আহ প্রত্যেকটা লেখক, সাহিত্যিক, সিনেমা সব জায়গায় ফুলের একটি আহ বড় ভূমিকা আছে। স্কুলে আছে, বিভিন্ন দিবসে আছে, ভালোবাসা দিবসে আছে, আহ শহীদ দিবস, বুদ্ধিজীবী দিবস, তারপর হচ্ছে ভাষা দিবস, অথবা স্কুলে কোনো গুরুত্বপূর্ণ আহ সাংস্কৃতিক অনুষ্ঠানে ফুল ফুল মাস্ট লাগবেই। সেই ফুল নিয়েই আহ নবভাবনা বের করেছেন পুষ্প সংখ্যা। এখানে আহ ভালোবাসার কথা আছে, এখানে পুষ্প মানে ফুল নিয়ে হচ্ছে স্মৃতিকাতর কথা আছে। যার জন্য বলবো এটা খুবই ছোট একটা সংখ্যা, খুবই ছোট একটা সংখ্যা, কিন্তু হচ্ছে এটার ভেতরের আহ গল্প, উপন্যাস, প্রবন্ধ, নিবন্ধ বা হচ্ছে আহ ফুল নিয়ে বিভিন্ন লেখকদের যে বইয়ের মধ্যে ফুল আছে, কৃষ্ণচূড়া, শিউলি, পদ্ম, শাপলা, মানে এই অনেক ফুল, যে ফুলগুলো এখানে উঠে এসেছে, এটা সংগ্রহ করতে পারেন। এখন আসবো আহ নবভাবনার আরেকটি সংখ্যা, যেটা হচ্ছে আম জনতা সংখ্যা। রিসেন্টলি একটি গণঅভ্যুত্থান হয়েছে, আমরা সবাই জানি। সেখানে কি আছে? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই যে এরকম আম, শত শত কথা আমাদের আম, মুখে মুখে আহ, চলে এসেছে। সেই বিষয়গুলো আম, আম, আমজনতার সংখ্যায় ফুটে উঠেছে যে আমরা কিভাবে আমাদের দেশটাকে দেখতে চাই, আমরা কিভাবে আমাদের এই স্বাধীন আম, ভূখণ্ডকে দেখতে চাই। একটি আঙ্গুল, যে আঙ্গুলটির সাহায্যেই আমরা হচ্ছে একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এরপর যখন আহ বঙ্গবন্ধু বাকশাল কায়েম করলেন, তখন তার জনপ্রিয়তা ধীরে ধীরে কি হলো, নৎসৎ হলো। এরপর আমাদের দেশকে আহ দেশের হাল ধরেছেন জিয়া, মেজর জিয়া, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা, তিনি আমাদের দেশকে, দেশের এই হাল ধরেছেন। তিনিও অনেক ভালো ভালো কাজ করেছেন, তারও ত্রুটি আছে, সেই ত্রুটির মধ্যেও তিনিও আহ গুপ্ত ঘাতির আক্রমণে মারা যান। এরপর আসেন আহ এরপর আসেন এরশাদ, এভাবে বেগম খালেদা জিয়া, সাবেক বেগম খালেদা জিয়া, সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে এই যে পালা বদল, এক একটার পর পালা বদল, কিন্তু আমাদের দেশ আদৌ মানে আমরা আম জনতারা যেভাবে একটি দেশকে দেখতে চাই সেই দেখাটা আমরা আদৌ পাইনি বা পাচ্ছি না। কেন পাচ্ছি না? আপনার দোষ, আমার দোষ, আমাদের সকলের দোষ। এটাই বলে বলবো যে এই যে আমজনতার সংখ্যা, এখানে সবার কথা আছে, যার জন্য আপনারা এই সংখ্যাটি সংগ্রহ করতে পারেন। এটা সংগ্রহ করলে আপনার হচ্ছে আমাদের ইতিহাসগুলো খুঁজে পাবেন। আমাদের আম জনতা, যারা আমরা সাধারণ পাবলিক আছি, সাধারণ জনতা আছি, তাদের কথাগুলো এখানে সুন্দরভাবে তুলে এসেছে, যার জন্য এটা সংগ্রহ করতে পারেন। আর আপনার এই যে লাইব্রেরির মতো যে সেলফ আছে, সেখানে পড়ার পর, আয়ত্ত করার পর, সেটা হচ্ছে আহ সবার মাঝে বিলিয়ে দেওয়ার পর এটাকে রাখবেন আপনার হচ্ছে এই লাইব্রেরিতে। আমরা যে কোনো জিনিস শিখি, শেখার পর সেটা প্রয়োগ করি না, কিন্তু আমাদের প্রয়োগ করা উচিত। আমাদের হচ্ছে গণতন্ত্র কি, গণতন্ত্র রাষ্ট্র কি, স্বৈর শাসক কি, স্বৈরতান্ত্রিক ক্ষমতা কি, বাকশাল কি, তারপর হচ্ছে আহ গণ অধিকার কি, এগুলো আমাদের বুঝতে হবে, আমাদের বুঝে প্রয়োগ করতে হবে। এমন যেন না হয় যে স্কুলে বড় করে লেখা আছে সেবার জন্য, আহ জ্ঞানের জন্য আসো, সেবার জন্য বেরিয়ে যাও, কিন্তু এখন কি হচ্ছে, জ্ঞানের জন্য আসো, নিজের পেট ধান্দা নিয়ে বের হয়ে যাও। কিভাবে দুর্নীতি করব, কিভাবে ঘুষ খাবো, কিভাবে দুর্নীতি, কিভাবে অর্থ দিয়ে, আমার মেধা খুব কম কিন্তু আমি অর্থ দিয়ে একটি ভালো পোস্টে বসছি, এবং পরবর্তীতে আমি কি করছি, ঘুষ খাচ্ছি, আমি সুদ খাচ্ছি, আমি ধর্মের কথা আওড়াচ্ছি, কিন্তু আমি লবঢঙ্কার। এমন যেতে এমন যাতে না হয়। আমার দেশকে, আমাদের দেশকে আমরা একটি সুন্দর মার্জিত, যেমন বিদেশ থেকে কেউ যদি বাংলাদেশে আসে তাহলে বলে বাঙালি খুবই আত্মীয় পরায়ণ, এরকম যেন আমাদের দেশটাকে আমরা দেখতে পারি। নবভাবনার আমি যতটুকু শুনেছি, নবভাবনার সামনে একটি সংখ্যা আসছে, সেই সংখ্যার নাম হচ্ছে স্টেশন সংখ্যা। সেই স্টেশন সংখ্যার জন্য লেখা নেওয়া হচ্ছে, আপনারা সবাই নবভাবনার স্টেশন সংখ্যার জন্য লেখা দিবেন। এবং পরবর্তী হচ্ছে আহ পঞ্চাশ পাঁচ বছরের সরি পাঁচ বছরের পাঁচ বছর হচ্ছে একটি সংখ্যা বের হবে। তবে হ্যাঁ, আমি যে পঞ্চাশ বছর উল্লেখ করেছি, আমি আশা করি নবভাবনা যুগ যুগ কোটি বছর আহ ধরে রাখুক তার সুনাম, সুখ্যাতি, তার নিরপেক্ষতা। এরপর আছে আগামীর বাংলাদেশ। আপনি আমি কিভাবে দেখতে চাই আমাদের এই সোনার বাংলাদেশ। এরপর আহ আছে হচ্ছে ফেব্রুয়ারি উপলক্ষে বের হবে হচ্ছে আহ স্লোগান, যেটা আদৌ আজ পর্যন্ত কেউ বের করেনি। আমাদের যে এই যে বাংলাদেশে এত স্লোগান আছে, সেই স্লোগান নিয়ে একটি সুন্দর আহ লেখা পাঠিয়ে দেন। যেমন রিসেন্টলি যেই স্লোগানগুলো হয়েছে, সেই স্লোগানগুলো কিন্তু স্লোগানই আমার, আপনার, আমাদের সকলের কথা। ধন্যবাদ।